হাই, আমি কেসি দাস, চলে এলাম KCD official চ্যানেলে। আজকে ট্রেনিং হবে karate for balance, balance for karate. ক্যারাটেতে কিকগুলো করে আমরা যে সঠিকভাবে দাঁড়াতে পারি তার জন্যে যে ব্যালেন্সটা তৈরি করতে হয়, আজকে টোটালি ব্যালেন্স প্র্যাকটিসটা হবে, ঠিক আছে? ক্যারাটে কিক করে যে ব্যালেন্সগুলো রাখা হয়, ঠিক আছে, এই যে ব্যালেন্সগুলো তৈরি করা হয় বিগিনার্সদের জন্যে আজকে টোটালি ব্যালেন্স ট্রেনিং হবে, ঠিক আছে? তোমরা ঘরে দেখে দেখে করবে, যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে। ক্যারাটে সাধনার জিনিস, একে সাধনার সঙ্গে নিতে হবে, প্রতিদিন নিয়মিত প্র্যাকটিস করতে হবে, তবে তুমি সাকসেস হবে বা তোমার পারফেক্ট হবে, ঠিক আছে? তাহলে আজকে ট্রেনিং Balance for karate বা ক্যারাটে ফর ব্যালেন্স, ঠিক আছে? টোটালি ব্যালেন্স শুরু করছি। লক্ষ্য করলে কিকটা করে ব্যালেন্স রাখা, ওকে? তাহলে Balance practice শুরু করছি, ওকে? শুরু, প্রথমে পা দিয়ে শুরু করি, জাস্ট এই পা তুলবে, তারপরে এভাবে পাটাকে ধরবে, যতটা পারো তুলবে, ওকে? এবার লেগটা চেঞ্জ, যতটা পারবে তুলবে, তুলে হাতটাকে এভাবে রাখবে। প্রথমে সহজভাবে এভাবে করবে, নিটা তুলবে, হাঁটু কাউন্ট করছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। লেগটা চেঞ্জ, লক্ষ্য করো, এভাবে প্রতিদিন ঘরে প্র্যাকটিস করবে, ওকে?
প্রতিদিন প্র্যাকটিস করবে ঘরে। কাউন্ট করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। প্রথম প্রথম কীরকম হবে দেখো, প্রথম প্রথম এরকম এরকম কন্টিনিউ করবে, ওকে, কন্টিনিউ করবে, ওকে, ঠিক আছে। তারপরে এভাবে কিছুক্ষণ দাঁড়াবে, চেষ্টা করবে। প্রথম প্রথম এরকম এরকম হবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ওকে। কাউন্ট করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। দেখো এইভাবে ধরে দাঁড়িয়ে দিলে তবে তোমার ব্যালেন্স আসবে না। লেগ চেঞ্জ করছি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। প্রথমে যদি এভাবে নাও পারো তাহলে এইভাবে করবে, জাস্ট এইভাবে, ঠিক আছে, এইভাবে, জাস্ট এইভাবে, ওকে। ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ না শিখলে তুমি পারফেক্ট হতে পারবে না, ঠিক আছে। এগুলো ক্যাজুয়ালি নেবে না, সিরিয়াস, ঠিক আছে। এবার সাইডে দেখো, এইভাবে ধরবে, হাত দিয়ে জাস্ট এইভাবে ধরবে, এইভাবে রাখার চেষ্টা করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আর লেগ চেঞ্জ, ঠিক আছে। দেখো এই হাত এই পা তুলবে, এইভাবে ধরবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এইভাবে ব্যালেন্স রাখবে, ওকে। প্রথম প্রথম এগুলো ব্যথা হবে, অসহ্য হবে, কিন্তু তোমাকে থাকতে হবে। মনটাকে একদম কংক্রিট করতে হবে যে না করবোই, ঠিক আছে। তারপর কোমরে হাত দাও, এইভাবে পা তোলো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 10, আবার সাইড থেকে 10, 1 2 3 4 5 6 7 8 9 10। বোঝাতে পারলাম? এভাবে এভাবে করবে। লেগটা চেঞ্জ করি, 1 2 3 4 5 6 7 8 9 10। থরথর করে কাঁপবে, ঠিক আছে? ভয়ের কিছু নেই। প্রথম প্রথম একটু ব্যথা হবে, দরদ হবে, সব ঠিক হয়ে যাবে। কন্টিনিউ করবে। আজকে ব্যথা হলো, আবার কালকে করবে। কি এবেলা করেছো সকালে, ব্যথা হয়েছে, আবার বিকেলে করো। প্রথম প্রথম একটু অসুবিধা হবে দু একদিন, তারপর ঠিক হয়ে যাবে। আচ্ছা, এপাশ থেকে দেখো। 1 2 3 4 5 6 7 8 9 10। একটু জগিং করে নেবে, ওকে? Exercise must. এবার ব্যাক কিকগুলো করার জন্যে জাস্ট এই পা তুলবে, জাস্ট এভাবে ধরবে, এই ফাইনালি পরে দেখাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এরপরে লেগটা চেঞ্জ করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। বুঝতে পারলাম? এই যে সাইড থেকে যে কিকগুলো হয়, করে যে ব্যালেন্স করবে, তার জন্যে এই সমস্ত ব্যায়ামগুলো প্রথম প্রথম তোমাকে শিখতে হবে, ঠিক আছে? আবার দেখাচ্ছি সাইড থেকে, বুঝতে পারলাম? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এরপর next leg, left leg, okay? শুরু করছি। এই তুললে প্রথম প্রথম অসুবিধা হবে, ধীরে ধীরে হয়ে যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ভিডিওটা দেখো, বন্ধুবান্ধবকে শেয়ার করো। সঠিক পদ্ধতিতে এগোলে সঠিকভাবে তুমি শিখতে পারবে, ওকে? এবার কিবাদাচি থেকে, ওকে? 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, তারপরে এভাবে পাটাকে ধরবে, যতটা পারো তুলবে। ওকে, এবার লেগটা চেঞ্জ, যতটা পারবে তুলবে, তুলে হাতটাকে এভাবে রাখবে, ঠিক আছে? যদি সেটা টান আসে একটু এক্সারসাইজ করে নেবে। আমাদের বয়স হচ্ছে তো একটু কঠিন মনে হবে, কিন্তু তোমাদের জন্য যারা ইয়াং 25, 30, 35, 18, 20, তাদের জন্য দুর্দান্ত, ঠিক আছে? এরপরে এইভাবে ব্যালেন্স করবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Side change করছি, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ওকে ওকে, দেখে দেখে করবে, অবহেলা করবে না, ঠিক আছে? গুরুত্বপূর্ণ প্র্যাকটিস ব্যালেন্স তৈরি করার জন্য। ওকে, তাহলে আপাতত এই পর্যন্ত, এটুকুই করো। নেক্সট দিচ্ছি আরও ব্যালেন্স। ও।